আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 3 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। কুয়েতের দিনারের রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা, প্রতিদিনই 1 থেকে 1.5 টাকা 2 টাকার মতো করে বেড়ে যাচ্ছে। অপরদিকে আগের তুলনায় কুয়েতে স্বর্ণের রেটটা আগের থেকে অনেকটাই কমে গেছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 178 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 524 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 184 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 158 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 403 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক লাফে প্রায় 2 টাকার মতো করে বেড়ে গেছে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 403 টাকা 79 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 403 টাকা 80 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 402 টাকা 10 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 403 টাকা 80 পয়সা, আমান এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 403 টাকা 30 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 403 টাকা 30 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 402 টাকা 1 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 398 টাকা 99 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, ARY এক্সচেঞ্জে 403 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সকালে আমি যে রেটগুলো পেয়েছি সেগুলো আমি আপনাদেরকে জানিয়েছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।